আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, একটু গল্প করার জন্য। তো গল্প শোনার জন্য হয়তো বা আপনারা রেডি হয়ে আছেন। কেউ কেউ হয়তো পছন্দ করেন, কেউ কেউ পছন্দ করেন না। যারা পছন্দ করেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, যারা পছন্দ করেন না তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো প্রিয় দর্শক, চলুন শুরু করি। তো হয়তোবা টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তোবা আপনারা বুঝতে পারছেন যে আজকে আমরা আসলে কি বিষয় নিয়ে আপনাদের সাথে গল্প করব। হ্যাঁ, বিষয়টা হলো এমন যে আসলে সবচেয়ে প্রিয় কে, সবচেয়ে ভালোবাসার মানুষ কে। তো আসলে যখনই চ্যানেলে ভিডিও আপলোড করি তখনই কোনো না কোনো কমেন্ট আসে। তো কমেন্টে বিভিন্ন শিল্পী সম্পর্কে আমরা বিভিন্ন রকম মন্তব্য পাই। তো সেই সকল কমেন্ট বা মন্তব্যের উপর ভিত্তি করে আজকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করব যে আসলে আমাদের পাবনা মিডিয়ায় যারা কাজ করে তাদের মধ্যে আসলে সবচাইতে ভালোবাসা আসলে কে বেশি পায়। তো গতকালকে আমি আসলে একটা ভিডিও করছিলাম যে আসলে হঠাৎ করে এই পাবনার এই মিডিয়ায় শিল্পীদের প্রতি কেন ভালোবাসা কমে গেছে, কমে যাচ্ছে। আসলে ভালোবাসা তো কখনো কমে না, হয়তোবা কারো কারো জন্য একটু এদিক সেদিক হয়। একটা মানুষ তো সব সময় সবার কাছে প্রিয় হতে পারে না, দোষ গুণ মিলিয়ে মানুষ। হ্যাঁ, মানুষের যেমন ভালো গুণ থাকে তেমনি খারাপ গুণও থাকে। প্রত্যেকটা মানুষের এই হয়তো হয়তো বা কারো ভালো গুণ বেশি অথবা খারাপ গুণ কম, অথবা কারো হয়তো বা দেখা যায় খারাপ গুণগুলো মানুষের কাছে বেশি ধরা পড়ে, ভালো গুণগুলো কম ধরা পড়ে। তেমনি আমার চ্যানেলে কালকে একটা ভিডিও আপলোড করি। আপলোড করার পর মোটামুটি অনেক কমেন্ট আপনারা করছেন। তো কমেন্টগুলোতে বিভিন্ন রকম কমেন্ট ছিল। সেখানে তো বেশিরভাগ ক্ষেত্রে দেখলাম যে আসলে শোভা এবং বিপ্লবকে নিয়ে অনেক কমেন্ট আসছে। তো শোভা এবং বিপ্লবকে নিয়ে অনেক কমেন্ট আসছে যে এখন আর কোনো চ্যানেল দেখি না, শুধু শোভার চ্যানেল দেখি, অথবা কেউ কেউ বলছে যে বিপ্লব অনেক ভালো, হ্যাঁ সবাই ভালো। তো কারো কাছে বিপ্লব অনেক পেয়ারের মানুষ, কারো কাছে অনেক আপন মানুষ, আবার কারো কাছে শোভা আপন মানুষ। শোভা শোভার কন্টেন্ট অনেকে পছন্দ করেন। আমার কন্টেন্ট ওরা যে পছন্দ করে না এমন তো না, আমি হয়তো ওদের মতো গান গাইতে পারি না, কিন্তু আমি এই যে এসে বক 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 করি, তারপরেও কিন্তু দু একজন আমার ভালোবাসারও মানুষ আছে। তো আসলে কিছু কিছু দর্শক আবার নাইমা নাইমার কন্টেন্ট ভালোবাসে, নাইমার ভিডিওগুলো ভালোবাসে, গান ভালোবাসে। তো আবার কেউ কেউ মনিরকে অনেক ভালোবাসে। তবে মনির সকল বিতর্কের ঊর্ধ্বে আসলে সবাই বলে, অনেক দর্শক কমেন্ট করছে যে সকলের দোষ পাই, এই সমস্যা সেই সমস্যা, এর সাথে গ্যাঞ্জাম তার সাথে গ্যাঞ্জাম, এর শিল্পীর সাথে গ্যাঞ্জাম, কিন্তু মনিরের কখনো দেখি না মনিরের এই শিল্পীর সাথে বা এই চ্যানেল মালিকের সাথে একদিন গ্যাঞ্জাম হলো। আসলে মনির ছেলেটা আসলে অনেক ভালো। আসলে জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে ওর সাথে যে কয়দিনই মিশছি বা দু একদিন যাই কথা বলছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আমাদের কাছে আসলে শিল্পীরা সবাই ভালো। শিল্পী যারা আমরা যাদেরকে নিয়ে কাজ করি, আবার আমরা যাদেরকে নিয়ে কাজ করি সবাই অনেক ভালো। আমরা খারাপ কাউকে আমাদের চ্যানেলে নেই না। বন্যা অনেক সুন্দর কণ্ঠ, সে যে সুন্দর বিচ্ছেদ গান করে, আসলে মায়াবী কণ্ঠে বিচ্ছেদ গানগুলো অনেক ভালো লাগে। তারপর বিপ্লব সবাইকে সবসময় মাতিয়ে রাখে। আমি ব্যক্তিগতভাবে বিপ্লবকে অনেক পছন্দ করি, ভালো লাগে। তারপর আছে মিম নাইমা, তো বললামই যে মিম নাইমাকে আসলে সবাই ভালোবাসে। অনেকে দু একজন আছে যারা সবসময় ভালো ভালো মানে ভালো মানুষেরও শত্রু থাকে, সেটাই স্বাভাবিক। তারপর আছে হলো আর কে আছে, আতিয়া আছে, তারপর riamoni আছে। riamoni আসলে রিয়ামনির গান ভালোবাসা না এমন দর্শক খুব কমই আছে। মানে যারা পাবনা মিডিয়ার, পাবনা যে সকল শিল্পীরা আছে এদের এদেরকে যারা চিনেন, রিয়াকে চিনেন না এমন কোনো মানুষ হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। রিয়ার গান আপনারা ছোটোকাল থেকেই শুনেন। ছোটোকাল বলতে রিয়া তো দীর্ঘদিন যাবৎ মিডিয়াতে আছে। রিয়া যখন অনেকটাই অপরিপক্ক বয়স, মানে ছোটো, তখন থেকে এই মিডিয়াতে কাজ করে। প্রথমত দেখতাম জেকে ভাইয়ের সাথে মানে কাজ করতো, তারপর ss protiva, তারপর আস্তে আস্তে অনেকগুলো চ্যানেলে সে রেগুলার শিল্পী। তো এটা আসলে দর্শকের ভালোবাসা তো আর একদিনে হয় না, একদিনে সম্ভবও হয় না। দর্শক একটা শিল্পীকে দীর্ঘদিন যাবৎ তার গান শুনে, দীর্ঘদিন যাবৎ চিনে, তারপরে আস্তে আস্তে তার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়। তো এইরকম করে যেমন প্রত্যেকটা শিল্পীকে দর্শক যেমন ভালোবাসে, কিন্তু যখনই এই শিল্পীগুলার দু একটা এদিক সেদিক কথা এর তার কাছে শুনে, তখনই আসলে তাদের প্রতি একটা নেগেটিভ ধারণা তৈরি হয়, ঠিক আছে, ভুল বোঝাবুঝি তৈরি হয়। তো দর্শক যেহেতু বিভিন্ন রকম কমেন্ট বিভিন্ন সময় করেন যে এই এটা ওই ওইটা, আসলে শোভা বিপ্লবের জুটি সম্পর্কে আপনাদেরকে অনেকবার বলছি, হ্যাঁ। তো আমাকে গতকালকেও দুই তিনজন মেসেজ দিছেন যে ওদেরকে একসাথে করে কন্টেন্ট বানান। আসলে ভাই গতকালকের ভিডিওতেও বলছিলাম যে আসলে হয়তো বা ওভাবে আর সম্ভব হবে না, কারণ ব্যক্তিগতভাবে কেউ না চাইলে তার সাথে কারো জোর করে কোনো কাজ করা যাবে না, এটাই স্বাভাবিক। যারা যারা মূল ভিকটিম শোভা এবং বিপ্লব, তারা যতক্ষণ পর্যন্ত না চাবে যে একসাথে ভিডিও করি তো কখনো হবে না। আর নিজের সংসার, নিজের পরিবার সবার আগে, নিজের ব্যক্তি স্বাধীনতা সবার আগে। তো যতদিন তারা না চাবে ততদিন হবে না। আর এইগুলো বিষয় নিয়ে আপনারা নিজে একটু বোঝার চেষ্টা করবেন। শুধু শুধু আপনারা শুধু শুধু এই মন্তব্যগুলো করেন, মন্তব্যগুলো করার কারণে আসলে আরও দর্শকদের ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। অতএব এই মন্তব্যগুলো করবেন না। তো আমাদের কাছে বিভিন্ন কমেন্টের উত্তরে এই কথাগুলো আজকে বলা। আমার কাছে ব্যক্তিগতভাবে আমার প্রত্যেকটা শিল্পী সমানভাবে প্রিয়, কারোর প্রতি কারো আমার কোনো রাগ নেই, সবাইকে আমি সমানভাবে ছোটো ভাই বোনের মতো শ্রদ্ধা করি, স্নেহ করি, ভালোবাসি। আপনাদের কাছে সবার কাছে আসলে কোন শিল্পীটা সবচেয়ে প্রিয় আপনারা আসলে নিজেই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্টগুলো করবেন। কমেন্টগুলো করলে হয়তোবা আপনাদের কাছে কোন শিল্পীটা সবচেয়ে প্রিয় আমরা আসলে বুঝতে পারবো হয়তোবা। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আপনাদের সাথে কথা বলার ছিল, আশা করি ভালো লাগছে। যদি ভুল ত্রুটি হয় আসলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নেব এখনই, বিদায় বলে বিদায় নেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে হয়তো বা আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।